আল্লামা সাইদি বলেছিলেন আজ থেকে বিশ বছর আগে, আজ থেকে বিশ বছর আগে আমাদেরকে বলো মৌলবাদী, তোমরা হলো আগাবাদী, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়, একটা ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। পড়ছে কিনা? পড়ে গেছে। আবার বলেছে এমন সময় আসবে উন্দুরের গর্ত তালাশ করে। এই আন্দোলনে আওয়ামী লীগের লোকও ছিল কিনা? সুবিধা বঞ্চিত যারা, যারা কোনো সুবিধা পায়নি, এরাও তার বিরুদ্ধে খেটেছে, ঠিক না বাটি? আর কোরআন হাদিস যেখানে আমরা আছি, এখানে এখন একটা দল, আমরা কার দল? আরো চিৎকার করে বলে না, কার দল? কোন পীর যদি এই ঐক্যের বিরুদ্ধে কথা বলো, আমরা একসাথে যাব। আমাদের বিরুদ্ধে কথা বলেছ, আমরা কিছু করি নেই। আমাদের আমিরের বিরুদ্ধে কথা বলেছ, কিছু করি নেই। কিন্তু মুসলিম ঐক্যের বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে ছেড়ে ফেলবো আমরা, তখন আর তোমাদেরকে সহ্য করব না, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আপনারা চান তো? হাত তুলে দেখা দাও মুসলমান। এখানে আম ব্যবসায়ী বেশি না কম? হ্যাঁ, আম ব্যবসায়ী বেশি। হ্যাঁ, আমের বাগানও আছে। কি আম বেশি পাওয়া যায়? হাঁড়ি ভাঙছেন কেন? আপনারা যে কি নামগুলো দেন, ভাঙা ভুঙা ছাড়া আর কিছু দেওয়া যায় না। এক ছেলেকে তার আব্বা শিখাচ্ছে আমার সোনার বাংলা, ছেলে বলতেছে আমার সোনা ভাঙ্গা। তো আপনাদের আমও ভাঙ্গা, ভাঙ্গা পাইলেন কোথায় থেকে? রাজশাহীতে সবচেয়ে সুন্দর আম নাম হয়েছে ল্যাংড়া। এটা কোন? আর আপনাদের এখানে এত সুন্দর লিচু হয়, নাম দিচ্ছেন চায়না লিচু। আরে চায়নার উল্লুকেরা এগুলো স্বপ্ন তো দেখে না। এত সুন্দর লিচু চায়না স্বপ্ন দেখে? এটাকে দিবেন দিনাজপুরের লিচু। কোথাকার লিচু হয় এখানে, কিসের চায়না লিচু? এগুলো যেন আমরা হীনমন্যতায় না ভুগি। আমাদেরকে আল্লাহ অনেক নিয়ামত দিয়েছেন, ঠিক না বা ঠিক? কোন নবী চাষি ছিলেন? আদম আলাইহিস সালাম। আমরা সবাই চাষির ছেলে। কিসের ছেলে? চাষির ছেলে। আদম আলাইহিস সালাম ছিলেন চাষি। এমন কোন নবী নাই যিনি চাষ করেন নাই। রাসূল বলতেন, কালকে কিয়ামত জানলে আজকে একটা গাছ লাগাও, ওই গাছের অক্সিজেন, ওই গাছের ফল, ওই গাছের ফুল যারা গ্রহণ করবে তাদের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। গাছ লাগাও, এলাকা ভরে ফেলো। আল্লাহ আমাদেরকে ইসলামের কাজ করার তৌফিক দান করেন। এখানে যত ভাই ব্রাদার এসেছেন, বিশেষ করে এসেছেন আমাদের প্রিয় হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, যাদেরকে স্বাধীনতার পরে আমরা সবচেয়ে সুন্দর করে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি। ওদের পূজার কথা ওদের কিতাবেও নাই, কিন্তু ওরা করে। আমরা জানি একজনের পূজা করতে হয়, তিনি কে? আর যাদের পূজা তোমরা করো ওরাও ধ্বংস, তোমরাও ধ্বংস। ওদেরকেও পানিতে চুবাও, তোমরাও পানি খাও। দফাত তালিব ওয়াল মাতলুব, যারা পূজা করে যার করে দুটেই শেষ, দুটেই কি শেষ। পানিতে যখন চুবায় ওরা কাঁদেও। বললাম কাঁদো কেন? কয় এমনি কাঁদি না, পানি চুবানি খায়া কাঁদি। দরকার নাই তো এটা। কেন ফেক এটা বানিয়েছ? কেন আইফকান আলিহাতান দুন আল্লাহ তুরিদুন, কেন ফেক বানিয়েছ? এটা তো কথাও বলতে পারে না, কানেও শুনে না। বিপদে পড়লে সবাই কাকে ডাকে? আমার একটা হিন্দু ভাই ভগবানকে ডাকে না, কাকে ডাকে? বিপদ আছে যেখানে আল্লাহ আছেন, বিপদ থেকে উদ্ধার করবেন কে? আল্লাহ। সেই আল্লাহকেই ডাকো, ডাকার আল্লাহ তৌফিক দান করুক। আমার হিন্দু ভাই বোনদেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। হিন্দু ভাই বোনেরা মনে রাখবেন, ডানপন্থীরা যতদিন দেশের মূলে থাকবে আপনাদের একটা পশম ছেঁড়া যাবে না। আপনারা সবচেয়ে শান্তিতে থাকবেন। আপনাদের ক্ষতি করেছে যাদেরকে আপনারা ভালোবাসেন তারাই, তারাই আপনাদেরকে সবচেয়ে অপমানজনক অবস্থায় নিয়েছে, ঠিক কিনা? ভারত অচিরেই মুসলমানদের হাতে আসবে। চার লক্ষ মসজিদ জানান দিচ্ছে, ভারতের একটা সুতাও অন্য ধর্মের নয়, সবটাই ইসলামের ভারত। কিন্তু আমরা কারো উপর জুলুম করতে চাই না। আমাদের সাইফুলকে জবাই করেছে ইসকনের গুন্ডারা, আমরা কোনো প্রতিবাদে যাইনি। আমরা সাবলীলভাবে বিচার চেয়েছি। কার কাছে? কার কাছে? আল্লাহর বিচার আছে না নাই? বারো পদের তরকারি নিয়ে বসেছেন, খাবেন। আল্লাহ বলেন নো, গেট আউট। এই মুহূর্তে উড়াল দিবি, নইলে তোরা টেনে ছিঁড়ে ফেলবে পোলাপান। ও যখন ভাগছে, ওর কর্মী নেতারা কি করছে? কি করছে? কোথায়? জঙ্গলে না। আল্লামা সাইদি বলেছিলেন আজ থেকে বিশ বছর আগে, আজ থেকে বিশ বছর আগে আমাদেরকে বলো মৌলবাদী, তোমরা হলো আগাবাদী, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়। একটা ঝাঁকি দিব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। পড়ছে কিনা? পড়ে গেছে। আবার বলেছে এমন সময় আসবে উন্দুরের গর্ত তালাশ করে। এই আন্দোলনে আওয়ামী লীগের লোকও ছিল কিনা? সুবিধা বঞ্চিত যারা, যারা কোনো সুবিধা পায়নি, এরাও তার বিরুদ্ধে খেটেছে, ঠিক না বাটি? আর কোরআন হাদিস যেখানে আমরা আছি, এখানে এখন একটা দল, আমরা কার দল? আরো চিৎকার করে বলে না, কার দল? কোন পীর যদি এই ঐক্যের বিরুদ্ধে কথা বলো, আমরা একসাথে যাব। আমাদের বিরুদ্ধে কথা বলেছ, আমরা কিছু করি নেই। আমাদের আমিরের বিরুদ্ধে কথা বলেছ, কিছু করি নেই। কিন্তু মুসলিম ঐক্যের বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে ছেড়ে ফেলবো আমরা, তখন আর তোমাদেরকে সহ্য করবো না, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আপনারা চান তো? হাত তুলে দেখা দাও মুসলমান।
পানি দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। প্রিয় ভাইয়েরা, আজকে সূরা, একটা সুন্দর সূরা থেকে কথা বলবো। ওই সূরার সাথে আমাদের জাতীয় কবির মিল। বারো বছর আপনাদের এখানে তাফসীর। বলেন তো রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? দেখছো, এই যে তোমাদের বারো বছরের তাফসীরের রেজাল্ট। আলেমগুলো কোরআন কেন্দ্রিক না। কোরআন কয় ভাগে বিভক্ত? কোরআনে কয়টা জিনিস? পাঁচটা। কয়টা বলেন? পারা বলেন, পারা, মঞ্জিল, আয়াত, সূরা, কয়টা? পাঁচটা। ইসলামের আরকান কয়টা? কিয়ামতের প্রশ্ন কয়টা? শরীরের ইন্দ্রিয় কয়টা? নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। সব পাঁচ। সব কি? প্রথম আয়াত নাজিল হয়েছে কয়টা? প্রথম ফরজ হয়েছে কয়টা? পাঁচটা। সব পাঁচ দিয়ে আল্লাহ ভাগ করে দিলেন। সূরা অর্থ কি? পারা অর্থ কি? মঞ্জিল অর্থ কি? হ্যাঁ, কোরআন অর্থ বলেন, আরো জোরে বলেন। কোরআনের সব কিছু জোড়ায় জোড়ায়, মনে রাখবেন কি জোড়ায় জোড়ায়। সলাতুল্লাইলে মাসনা মাসনা মাসনা। আবার আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআনাল আযীম। আপনাকে জোড়ায় জোড়ায় দিয়েছি সাতটা আয়াত, সাথে কোরআনে আজিম দান করে দিয়েছি। কোরআনেরও দুটি অর্থ, একটা হলো পঠিত আর একটা হলো মিলিত। কার নুন থেকে যদি হয় মিলিত, কার উন থেকে হলো পঠিত। মিলিত হলো আদম আলাইহিস সালামের সাথে এই কোরআন আমাদেরকে মিলিয়ে দিয়েছে। আদম আলাইহিস সালামের দোয়া সবার মুখস্থ আছে না নাই? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম দোয়া, প্রথম কথাই দোয়া শিক্ষা দিলেন কে? কারণ রাসূল বলেন আর-দোয়া হিয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদত। দোয়াটা কি? ইবাদত। উঠতে বসতে চলতে ফিরতে যারা দোয়া করে তারা ইবাদত করে কার? ছেলেরা ব্যাগ নিয়ে ঢুকে যাও, মাদ্রাসার ছেলেরা ঢুকবে না ব্যাগ নিয়ে? কারা ঢুকবে? ব্যাগ রেডি আছে, ছেলেরা একটু ঢুকো। আমাদের প্রিয় ভাইয়ারা দিবেন ইনশা আল্লাহ। আপনারা দশ টাকা দিবেন না, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার এইভাবে দিবেন, তাহলে আর আপনাদের অভাব থাকবে না। এই সুন্দর সুন্দর ছেলেগুলি কোরআন পড়ছে। আমরা আজকে জানবো রাসূল সবার আগে সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন। আপনারা বলতে পারলেন না।
কোরআনের প্রথম সূরা কোনটা? কোন সূরার ফজিলত সবচেয়ে বেশি? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের মা? কোন সূরা পড়লে আল্লাহর সাথে কথা বলা শুরু করা যায়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা সবচেয়ে বড় দোয়া? কোন সূরা? সূরা ফাতিহা একবার পড়লে পনেরো পারার সওয়াব হয়ে যায়। আবার যে সূরা ফাতিহা পড়ে কিন্তু আল্লাহর দল করে না, সূরা ফাতিহা তাকে লানত দেয়। রুব্বা কারিউল কোরআন আল কোরআনু ইয়ালআনু। রাসূল বলছেন বহু মানুষ কোরআন পড়ে, কোরআন তাকে রহমত না দিয়ে লানত দেয়। কোরআনের ভিতরে আল্লাহ বলছেন সুদ হালাল হারাম, ও কয় সুদ হালাল। আল্লাহ বলছেন ঘুষ হারাম, ও কয় ঘুষ হালাল। এরকম লোক আছে না নাই? কোথায় ছেলেরা ঢুকছে? তোমাদের ছেলেরা কোথায়? এই হ্যাঁ, ও ওই যে ছেলেরা উঠছে না, আপনারা ছেলেদেরকে দিবেন। এক মাহফিলে ব্যাগ নিয়ে অনেকে উঠেছেন, প্রত্যেকে টাকা নিয়ে বাড়ি চলে গেছে। যাও, ওইটা কয় মার খাবা, তুই মার খাবা। ওই বেটা মাদ্রাসার হুজুর কয়, হুজুর অর্ধেক ব্যাগ পাইছি, বাকিগুলো পাইনি। বললাম দাবি ছেড়ে দাও, গরিব মানুষ বাড়ি গিয়ে একটু ভালো বড় খাক। তোমরা দিলে না কেন? মায়েরা আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দিবেন। এগুলোর জাকাত দেন না, এজন্য চোর ডাকাত এগুলো থাপা দিয়ে নিয়ে যায়। রাসূল সবচেয়ে বেশি পড়তেন কোন সূরা? সূরা ফাতিহা। যখনই অসুস্থ হন কোন সূরা পড়বেন? যখনই অসুস্থ হন মায়ের কাছে ফু নেন, আল্লাহ ভালো করে দিবেন। সারা দুনিয়ার পীর আর আলেমরা ফু দিলে জানা হবে, মা শুধু বিসমিল্লাহ পড়েই ফু দিলে কবুল করে নিবেন কে? বাবা যদি ফু দেয় সবার আগে বাবারটা কবুল করবেন কে? কারণ কোরআনে আল্লাহর পরেই বাবা মার জায়গা দিয়েছেন কে? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা।
বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। আছে আছে সেই মা। কোরআনে মায়ের কথা আছে না নাই? আল্লাহ কার সাইড নিলেন? মায়ের সাইড নিলেন। পিতামাতা দুইজনের ব্যাপারে ওসিয়ত করলেন, কিন্তু আল্লাহ হাইলাইট করলেন মাকে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, সূরা লুকমান। হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান আফসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, তবে মায়ের কষ্ট ভুলে যেও না। পেটে ধারণ করেছেন কে? আরো জোরে বলেন, চিৎকার করে বলেন। যন্ত্রণা সয়েছেন কে? দুই বছর দুধ পান করিয়েছেন কে? খেদমত আগে করব কার? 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 তারপরে এখন বেশি মায়ের খায় কে? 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 লজ্জা লাগে না?